তাহাজ্জুদের সালাতের সঠিক নিয়ম কি? প্রিয় ভাইয়েরা, আমাদের অনেক প্রশ্ন আসে, আমরা অনেকে জানি না তাহাজ্জুদের সালাত, এই জন্য অনেকে ভয়ে পড়ি না। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, হুজুর কোন নিয়মে তাহাজ্জুদের সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হয়? তাহাজ্জুদের সালাত কিভাবে আদায় করবো? অনেকে বলে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে সূরা ইখলাস প্রথম রাকাতে 7 বার, পরের রাকাতে 3 বার, প্রথম রাকাতে 12 বার, পরের রাকাতে 7 বার, এ ধরনের বিভিন্ন নিয়ম রয়েছে। এভাবে এভাবে পড়তে হবে, সুন্দর করে গোসল করতে হবে, সুন্দর ড্রেস আপ করতে হবে, একবারে নীরব একটি জায়গায় চলে যেতে হবে, অন্ধকার একটি জায়গায়, একাকিত্ব জায়গায় গিয়ে সেখানে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, নীরবে নিবৃতে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। বিভিন্ন ধরনের নিয়ম আমাদের শোনা আছে, আমাদের জানা আছে প্রিয় ভাইয়ারা, কিন্তু বেসিক নিয়মটা কি? নামাজ তো হবে আপনার এমন করে যে যেমন আপনি আল্লাহ তাআলাকে দেখছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি নামাজ আদায় করছেন, ইবাদত করছেন এমন করে কেন যেন আপনি সৃষ্টিকর্তাকে দেখতে পাচ্ছেন, আপনি তাকে দেখে দেখে তার কুদরতি পায়ের উপরে সিজদা করছেন, তার কুদরতি পায়ের উপরে আপনার সম্মানী কপালটা মিশিয়ে দিয়েছেন। এই টেন্ডেন্সি মনের মধ্যে থাকবে, এই মানসিকতা নিয়ে নামাজ আদায় করতে হবে। যদি আপনার সেটা ভাবতে কষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাকে কেমন করে দেখব, অন্তত আপনার এই টেন্ডেন্সি মানসিকতা রাখতে হবে যে অবশ্যই আমার রব, আমার আল্লাহ অবশ্যই আমার দিকে তাকিয়ে আছে, আমাকে দেখতেছে, এমন করে ইবাদত করতে হবে। রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর। আমার বান্দা যে ইবাদত করে, যা করে সবকিছু আমি আল্লাহ তাআলা দেখতে পাই। এই মানসিকতা নিয়ে তাহাজ্জুদের সালাতের ভেতরে বান্দা যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলাকে দেখছে, এই মানসিকতা নিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করলো, সিজদায় গিয়ে ডাকলো, কিয়ামের মধ্যে ডাকলো, প্রত্যেকটি মুহূর্তে টোটাল নামাজটাই হচ্ছে একটা দোয়া। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা এমন করে তাহাজ্জুদের সালাত আদায় করলো, নীরব জায়গায় হাত উঠিয়ে দিয়ে আমার কাছে ক্ষমা চাইলো, যা কিছু চাইলো, আমি আল্লাহ একটি দরখাস্ত ফিরিয়ে দিতে পারি না, আমি আল্লাহ প্রত্যেকটি দরখাস্ত কবুল করে আমার বান্দাকে সফল বানিয়ে দে। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে তাহাজ্জুদের সালাত আদায় করার এমন কোনো নিয়ম নেই যে 3 বার, 5 বার, এই সূরা 7 বার। মনে রাখবেন, তাহাজ্জুদের সালাত হচ্ছে নফল সালাত। ফরজ সালাত বাদে স্বাভাবিক সব সালাতই হচ্ছে নফল, অতিরিক্ত। তাহাজ্জুদ আপনি পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। এটা নফল নিয়ত করে যে তাহাজ্জুদের সালাত আদায় করছি 2 রাকাত, নিয়ম হচ্ছে আপনার 8 রাকাত পড়তে পারলে সব থেকে বেটার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জিন্দেগিতে তাহাজ্জুদের সালাত আদায় করেছে 8 রাকাত করে। আপনি চাইলে 8 রাকাত, চাইলে 4 রাকাত বেটার। আপনি যদি চান যে সুযোগ হচ্ছে 2 রাকাত, সেটাও পড়তে পারেন, যেহেতু নফল, যা পড়বেন তাই আপনার সওয়াব। তা মনে রাখতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করার এরকম কোনো নিয়ম নাই যে এই সূরা, এই সূরা, এই দোয়া, এইভাবে না। স্বাভাবিকভাবে নফল সালাত যেভাবে সেভাবে আপনি আদায় করবেন। আর এটা আদায় করতে গিয়ে আপনার যেই সূরা মুখস্থ, আল্লাহ তাআলা বলছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, যেখান থেকে ইচ্ছা কোরআনে তুমি তেলাওয়াত করো। তা কেন এই সূরা তিনবার, এই সূরা পাঁচবার, এমন কোনো নিয়ম নাই। আপনি যেভাবে চান সেভাবে আদায় করতে পারেন। তবে সঠিক নিয়ম, নামাজের যে নিয়মগুলি, এইগুলি আপনার ফলো করতেই হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক তাহাজ্জুদের নিয়ম জেনে তাহাজ্জুদের সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।